মেয়েটির স্কুল ছুটির সাথে সাথে বেগ কাঁধে নিয়ে সে সোজা বাবার কাছে গিয়ে বসলো। তার বাবা রাস্তার ধারে পুরনো জুতো আর স্যান্ডেল সেলাই করে, তা দিয়েই কোনোভাবে জীবিকা নির্ধারণ করেন। মেয়েটি কিছু না বলেই দুই হাত দিয়ে বাবার গলা জড়িয়ে ধরল। সেই আলিঙ্গনে ছিল নির্ভেজাল ভালোবাসা, ছিল নিশ্চিত আশ্রয়ের অনুভূতি। ছোট্ট মেয়েটি বাবার কাছে এসে পরম ভালোবাসায় বাবার গলা জড়িয়ে ধরল। পৃথিবীর সকল মা বাবাই জানেন, সন্তান যখন কিছু পেতে চাই তখন মা বাবার কাছে এসে একটু আহ্লাদি দেখিয়ে ভালোবাসা দেখাই, তারপরে চাই। তাই ছোট্ট মেয়েটির আলিঙ্গন শেষে বাবার কাছে মেয়েটি আস্তে করে বলল, তার বন্ধুরা সবাই মজা কিনে খাচ্ছে, সেও খাবে, তার দশটা টাকা চাই। বাবা নিজের পকেটের দিকে তাকিয়ে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, বাসায় যাও মা, বাসায় গিয়ে ভাত খাও, আমি বাসায় আসার সময় তোমার জন্য অনেকগুলো মজা কিনে নিয়ে আসব। এখন যে আমার কাছে একটি টাকাও নেই। ছোট্ট মেয়েটি বাবার কথা বুঝতে পারল। আর কোনো আবদার না করে সে চুপটি করে বাবার কাঁধের উপরে হাত রেখে বসে রইল কিছুক্ষণ। কিছুক্ষণ পরে উঠে দাঁড়াতে যাবে, ঠিক তখনই বাবা ঠিক তখনই পকেট থেকে দশ টাকার একটি ভাঁজ করা নোট মেয়ের হাতে ধরিয়ে দিয়ে বলল, যাও মা, মজা কিনে খাও। এখন খুশি তো? বাচ্চা মেয়েটি বাবার কাছ থেকে টাকা পেয়ে সে তো মহা খুশি। অভাব সত্যি খুবই অভিশাপ। কখনো কখনো কারো কাছে দশ টাকা দশ লাখ টাকার মতন মনে হয়। সব বাবা মাই চাই তার সন্তানরা সুখী থাকুক, খুশি থাকুক এবং সন্তানের পছন্দের জিনিসটা নিজের শত কষ্ট হলেও সন্তানকে কিনে দেয়। কারণ বাবা মায়েরা প্রতিনিয়তই সন্তানদের মুখে হাসি দেখতে চাই, তাদেরকে ভালো রাখতে চাই, সুখে দেখতে চাই। হে আল্লাহ, আপনি আমাদের সকলের বাবা মাকে হেদায়েত দান করুন। আমরা সকলেই বলি আমিন।